আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বৃষ্টি থেমে গেছে, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন। আশা করছি আপনারা যে যেখান থেকে আমাকে শুনছেন, দেখছেন, আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছি। আমি এবং আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের ছেড়ে যিনি দূরে আছেন তিনিও ভালো আছেন। তবে এত ভালো লাগার মাঝেও কিছু কষ্টবোধ রয়ে গেছে। চলুন গল্প করতে করতে সবই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে জানিয়ে দিই, ঘরের নতুন সদস্য এসেছে এবং তার সাথে পরিচয় করিয়ে দিই। ফ্রিজের পাশে যে নতুন ফার্নিচারটা দেখছেন, এই ওভেন ক্যাবিনেটটা নিয়েছি 2-4 দিন হলো, কিন্তু আপনাদের কাছে সেভাবে তার পরিচয়ও দেওয়া হয়নি, তাকে আনাও হয়নি। তাই ভাবলাম আজ ওভেন ক্যাবিনেটটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। তবে একটা ছোট্ট সমস্যা আছে, ওভেন ক্যাবিনেট কেনা হয়েছে, ওভেন কেনা হয়নি। সময় সুযোগ হচ্ছে না, টাকা হাতে নিয়ে বসে আছি, সেটা দিয়ে ফুচকা কিনে খাচ্ছি, কিন্তু ওভেন কেনার সময়টা পাচ্ছি না। আসলে কিছুটা পারিবারিক এবং কিছুটা পারিপার্শ্বিক কারণে মনটা খারাপ, সেই সাথে কাজের চাপ, সব কিছু মিলে একটু কি বলবো, একটু কঠিন সময় পার করছি কিংবা কষ্টের সময় পার করছি। অলরেডি আমার কমিউনিটি পোস্ট থেকে আপনারা জানেন যে আমি আমার খালুকে হারিয়েছি। খুবই কষ্ট পাচ্ছি। আমার অনেক ভালো লাগার একজন মানুষ ছিলেন তিনি, সত্যি কথা। তো দেশে আসবার পর এই প্রথম খুব কাছের কাউকে হারালাম, যে কারণে কষ্টবোধটা একটু অন্যরকম। আর সেই সাথে আমার ছোট বোন নীলুফার শিমুল চ্যানেলের শিমুলের আব্বা মারা গিয়েছেন। যেদিন দুপুরে আসলে আমার খালু মারা গিয়েছেন, ওদিন রাতেই শিমুলের আব্বাও মারা গিয়েছেন। তো পরপর দুটো মৃত্যুর খবর, সেই সাথে আবার পলি আপার কমিউনিটিতে দেখলাম তার চাচা মারা গিয়েছেন। সব কিছু মিলে কেমন যে একটা অস্থিরতার ভেতরে আমি সময় কাটাচ্ছি, কষ্টের ভেতরে সময় কাটাচ্ছি। খালি আমি নয়, আমাদের চ্যানেলগুলো যারা দেখেন প্রত্যেকের ভিতরে একই রকমের মানসিক কষ্টবোধ কাজ করছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আসলে ক্যাবিনেটের নিচে কিছু প্রয়োজনীয় জিনিস আমি রেখে আসলাম। আমার গ্রাইন্ডারটা রেখে আসলাম, সেই সাথে আমি শুকনা মশলা গ্রাইন্ড করবার জন্য আরেকটা মেশিন কিনেছিলাম, সেটাও রেখে আসলাম। ওই ক্যাবিনেটটা যখন সুন্দর করে গোছাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন চলে এসেছি কিচেনে। আজ আমার খুব পছন্দের একটা খাবার লোট্টা শুটকি ভুনা করছি আলু দিয়ে। কুকিং চ্যানেলের আপুরা শুটকি মাছ রিলেটেড যে কোনো রান্নাই আমি খুব আগ্রহ নিয়ে দেখি। আজকাল তো আইভি একটার পর একটা শুটকি মাছের রেসিপি আমাদেরকে উপহার দিয়ে যাচ্ছে। তো সেইগুলো দেখে বারবার মনে হচ্ছিল যে কখন একটু শুটকি খাবো। সেই মনের ইচ্ছা থেকেই বলেন, আইভির দেখানো প্রলোভনেই বলেন, আজ একটু শুটকি মাছ রান্না করতে চলে এসেছি। তেমন কিছু না, লোট্টা শুটকি আলু দিয়ে যেহেতু ভুনা হবে, as simple as it is সেভাবেই করব। রান্নার রেসিপি শেয়ার করবার কিছু নেই, খুবই সিম্পল ওয়েতে করছি। আদা রসুন পেস্ট দিয়েছি, সেই সাথে গুঁড়ো মশলাগুলো দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে ভালো করে মশলা কষিয়ে আগে থেকেই শুটকিগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, গরম পানিতে, তারপর খুব ভালো করে ধুয়ে সেটাকে ভুনা করব। শুটকি ভুনা হতে থাকুক, আমি আমার কথা বলতে থাকি। আসলে এতগুলো মৃত্যুর খবর পাওয়ার পর আমার গতকালকের থেকে সেভাবে কারো ভিডিও দেখা হয়নি, ভালো লাগেনি, দেখলেও কমেন্ট করিনি কিংবা খুব ছোট কমেন্ট করে চলে এসেছি। ব্যাপারটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ সবসময় একরকমভাবে তার জীবন চলে না। অনেক সময় পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ি। তো যাক, সে কথা, চলে আসে আবার একটু রান্নায়। আমি শুটকি মাছটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আলু দিয়ে দিচ্ছি। তারপরে এটাকেও খুব ভালো করে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে ভুনা করে নেব। শুটকি মাছ রান্নার রেসিপিতে তেমন বড় সড়ো কোনো কিছুই আমি শেয়ার করছি না। গল্প করতে করতে পুরো রান্নাটা শেষ করে ফেলছি প্রায়। আমার মতো এরকম ভুনা শুটকি খেতে কে কে পছন্দ করেন জানাবেন। আমার অনেক আপুরাই আছে চমৎকারভাবে শুটকি রান্না করেন, বিশেষ করে শাহিনুর আপুর রান্নাগুলো তো অসাধারণ হয়। মাঝে মাঝেই আমি দেখি শাহিনুর আপু খুব মজা করে ময়মনসিংহের আঞ্চলিক ভাষার সাথে লোভনীয় শুটকি রান্না করছেন। সত্যি শাহিনুর আপুর ওই ভিডিওগুলো আমি খুব এনজয় করি। কথা বলতে বলতে রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। যেভাবে গুটাগুটি করছি দেখে মানুষ মনে করবে মুড়িঘণ্ট করছি, আসলে মুড়িঘণ্ট না, নর্মাল শুটকি মাছই রান্না করলাম। অবস্থা দেখে আমার নিজেরই অস্থির অস্থির লাগছে। চলুক, রান্নাবাড়ি চলুক। চলুন, আপনাদের কাছে একটা সাজেশন আছে, সেটা নিতে চাচ্ছি। আমি যে ওভেন ক্যাবিনেটটা কিনেছি সেটার ব্যাপারে একটু সাজেস্ট করবেন আমাকে যে আমি এটাকে কিভাবে সাজাবো। আমার ইচ্ছা আছে ওভেনটাকে মাঝখানের তাকটাতে দেওয়ার এবং উপরের তাকটাতে কি দেব কি রাখবো সে ব্যাপারটাতে একটুখানি সাজেস্ট করবেন। এ পর্যায়ে চলে এলাম রান্না শেষ করে চুলাটা ক্লিন করতে। এই চুলাটা ভীষণ কি বলবো, যাকে বলা যায় মধুর অত্যাচার বলে একটা বিষয় আছে না, এই চুলাটা হচ্ছে মধুর অত্যাচার। চুলাটা ভীষণ ভালো, আজ খুবই ভালো, রান্না অনেক দ্রুত হয়, লং লাস্টিং, শক্ত পোক্ত ভালো জিনিস। কিন্তু চুলাটা মেনটেন করা অনেক কঠিন। এটাকে আপনি কোনো হেল্পিং হ্যান্ডের হাতে ছেড়ে দিতে পারবেন না, এটাকে আপনি যে কোনোভাবে ফেলে রাখতে পারবেন না, এটাকে ময়লা বেশিক্ষণ করে ময়লা রেখে দিলে সেটা বসে যাবে। তো এই জন্য চুলাটা সব সময়ই পরিষ্কার রাখতে হয় এবং আমি রান্না হয়ে যাওয়ার 20 থেকে 30 মিনিট পরে সবসময় চুলাটা পরিষ্কার করি। এটার অন্যতম কারণ হচ্ছে গরম। এই চুলাটা যত তাড়াতাড়ি গরম হয়ে যায় এটাকে ঠান্ডা হতে একটু সময় দিতে হয়, তা না হলে এই গরম চুলা পরিষ্কার করাটা খুব কঠিন হয়ে যায়। এবং আমি একা হাতে যেহেতু এটাকে ক্লিন করি, এটাকে খেয়াল রাখি, আমার মতন যারা এভাবে নিজে হাতে পুরো চুলাটা মেনটেন করবেন তারাই এটা কেনার কথা ভাববেন। আজ আমার নিচের রাস্তায় এত বেশি প্যাপো শব্দ হচ্ছে যে আমি নিজেই ভয়েস দিতে এসে বিরক্ত হয়ে যাচ্ছি। আমার ইচ্ছাই করছে না এখন ভয়েসটা দিতে। কি আর করা, সবই পার্ট অফ লাইফ, সবই নিয়েই আমাদের চলতে হবে। তো চুলার ব্যাপারে যেটা বলছিলাম যে এই চুলাটা সত্যি ভালো, কিন্তু এই চুলাটা একা হাতে যদি মেনটেন করা যায় তাহলেই ভালো, তা না হলে এটা আপনাকে বড্ড বেশি প্যারা দেবে। আর এই চুলাটার অন্যতম যে সমস্যাটা আমার কাছে মনে হয়েছে, পার্টসগুলো অতিরিক্ত ভারী এবং একবার চুলাটা ইউজ করার পর এটা এত বেশি গরম হয়ে যায় যে এটা ঠান্ডা হতে অনেক সময় নেয়। 30 মিনিটে এটা ঠান্ডা হয় না। দেখুন আমি কিন্তু 30 মিনিট পর এসেছি এটা ক্লিন করতে, তারপরেও আমাকে বারবার কাপড় দিয়ে ধরে ধরে এগুলোকে সেট করতে হচ্ছে। এগুলো এখনও এতটা গরম আছে। এই পার্টগুলো আমি ধুয়ে এনেছি, পরিষ্কার করে এনেছি, তারপরেও কিন্তু এগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি। সেই জন্যই আমি বারবার বলছি, যারা এই ধরনের চুলা কেনার কথা ভাবছেন, যদি আপনারা নিজে হাতে এটাকে মেনটেন করেন তাহলে অবশ্যই কিনবেন, আর যদি এটা হেল্পিং হ্যান্ডের সাহায্য নেন তাহলে অবশ্যই ভেবেচিন্তে কিনবেন। একে তো জিনিসটা অনেক বেশি দামি, তার উপরে অনেক প্যারা আছে। সে যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে চুলাটা পরিষ্কার করে অল্প একটু সবুজ গাছ পিছনে ডেকোরেশন হিসেবে রাখলাম। আর এ পর্যায়ে চলে আসছি আমি আমার জন্য খুব গুরুত্বপূর্ণ দুটো জিনিস কিনেছি। যেহেতু দুটো মেয়েকে নিয়ে আমাকে সারাক্ষণ ছোটাছুটি করতে হয়, বারবার ড্রেস চেঞ্জ করা, বারবার আবার ড্রেস পরা, খুব প্যারা মনে হচ্ছিল। তো আমি আমার নিজের জন্য দুটো কাপ্তান টাইপ নিয়েছি, কিংবা আবায়াও বলতে পারেন, আবায়া নিয়েছি। আসলে জাস্ট খালি আবায়াটা পরে উপরে একটু বড় করে ওড়না দিলাম কিংবা হিসাব করে বের হয়ে গেলাম, সেটা হলে আমার নিজেরও সময় বাঁচে, পরিশ্রমও খানিকটা বাঁচে। ঘরে আমি আসি খুব অল্প সময়ের জন্য, 40 মিনিটসের মতো থাকি, আবার বের হয়ে যাই বাচ্চাকে আনতে। তো এই ছুটাছুটির মাঝখানে বারবার ড্রেস চেঞ্জ করাটা যেমন সম্ভব না, আবার লম্বা টাইম ড্রেস পরে থাকতেও ভালো লাগে না গরমের মধ্যে। তো সেখান থেকে চিন্তা করে এই টাইপের কাপ্তান নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি, জানাবেন কেমন হয়েছে। এটা একটা নিলাম, এটা বেশ আরামের, ফেব্রিকটা আরামের। আর এটা হচ্ছে আরেকটা, দুটো নিয়েছি। যত সিম্পলের মধ্যে নেওয়া সম্ভব নিয়েছি। হাতে বুতাম দেওয়া আছে। মোটামুটি আমার পরেও আরাম লেগেছে, ভালো লেগেছে, মনে হয়েছে যে আমি ইউজ করে আরাম পাবো। তো সেখান থেকেই এই কাপ্তান দুটো নিলাম, এটা একটা এবং ওটা একটা। তো এই পর্যায়ে একেবারে ভুটানের নদী থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আজ ভদ্রলোক একটা ছোট্ট ক্লিপ পাঠালো, তিনি কোথাও বেড়াতে গিয়েছিলেন। তো ভুটানে এই সময় নদীগুলো প্রচণ্ড স্রোতে ভেসে যায়, অনেক পানি জমে যায়। তো সেখান থেকেই তিনি একটা ছোট্ট ক্লিপ পাঠিয়েছেন, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এত সুন্দর একটা দৃশ্য আমি ভীষণ মিস করছিলাম। এই পানির ছুটে চলার যে কি দারুণ একটি শব্দ আছে সেটা বলে বোঝানোর মতো না। তাহলে আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা প্রথমবারের মতো দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন, আমি সত্যি খুব আনন্দিত হব। আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু কেউ থাকলে তাদেরও খেয়াল রাখবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন এই কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।